ময়মনসিংহের হালুয়াঘাটে উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদের বদলির খবরে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনগণ। রোববার বদলি প্রত্যাহার করে পুনর্বহালের দাবিতে উপজেলা কার্যালয়ের সামনে এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী তোফায়েল আহমেদ, জুলকার নাইন, শরীফুল হাসান রানা, আশরাফুল ইসলাম সোহান, আবিদা সুলতানা, আফরিন ডানা, মাসুরা তাবাসসুম কাশফিয়া বক্তব্য রাখেন। গত পাঁচ ডিসেম্বর ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে প্রজ্ঞাপন জারি করে ঈশ্বরগঞ্জ উপজেলায় বদলি করা হয় হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদকে। গত শনিবার প্রজ্ঞাপনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এর আগে গত ছাব্বিশ সেপ্টেম্বর ভালুকা থেকে বদলি হয়ে হালুয়াঘাট উপজেলায় যোগদান করেন ইউএনও এরশাদুল আহমেদ। যোগদান করে অল্প সময়ে ভালো কাজের মাধ্যমে সাধারণ মানুষের মনে জায়গা করে নেন তিনি। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমাদের কলেজের সামনে বাস স্ট্যান্ড ছিল, ওইটাকে সরিয়ে দিয়েছে, তাতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা ওনাকে পাশে চাই। আরো উনি দশ দিন, দুই মাস দশ দিনে অনেক কার্যক্রম করেছে, যা অন্যান্য দুই বছরে করতে পারেনি।
যে ইউএনও স্যারের পদক্ষেপগুলো অনেক সুন্দর পদক্ষেপ নিয়েছে, ট্রাফিক সিস্টেমের পরিবর্তন করেছে। এখানে যে আমাদের এখানে রাস্তায় সমস্যা ছিল, রাস্তায় যে সমস্যা ছিল, আমাদের যাতায়াতের সমস্যা ছিল, এটা উনি ইনস্ট্যান্ট পরিবর্তন করেছেন। এমন যে দ্রুত সমস্যা দেখে দ্রুত পদক্ষেপ নেয়, এমন এমন লোক আমাদের প্রশাসনে থাকা দরকার।
উনি আমাদের হালুয়াঘাটে আসার পরে মাত্র দুই মাস দশ দিনে যে পরিবর্তনগুলি আনছেন, গত বিশ বছর যাবৎ যে রাস্তাগুলি করার জন্য মানুষ টেন্ডার দিয়েছে কিন্তু সম্পন্ন করতে পারে নাই, আমাদের দুই মাস দশ দিনের মধ্যে সেই রাস্তাগুলির কাজে হাত দিয়ে এবং বাস্তবায়ন করার জন্য অনেকটাই এগিয়ে নিয়ে আমাদের হালুয়াঘাটকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। আমরা জানতে চাই আমাদের এই স্যারকে কে বা কারা কোন ইন্ধনে বদলি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা এই বদলির দ্রুত পরিবর্তন চাই এবং ওনাকে পুনরায় বহাল করার জন্য আমরা সচিবালয়ে, মন্ত্রণালয়ে জোর আবেদন জানাচ্ছি।
ছাত্র আন্দোলন এবং হালুয়াঘাটের সর্বস্তরের জনগণ আমরা এই আলটিমেটাম দিচ্ছি যে যদি আজকের ভিতরে ওনার বদলি রুখে দিয়ে ওনাকে যদি হালুয়াঘাটে আবার ফিরিয়ে দেওয়া না হয়, কালকে থেকে ইমার্জেন্সি ফার্মেসি ক্লিনিক ব্যতীত সমস্ত দোকানপাট হালুয়াঘাটের বন্ধ থাকবে।